হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমার হাঁসকে বাহিরে নিয়ে যাব এবং আমি বহুদিন থেকে আপনাদেরকে আমি ভিডিও দেখাই নাই, আর অনেক দিন অলরেডি হয়ে গেছে। তো ভিডিও না দিলে হচ্ছে না বা না করলে হচ্ছে না, কারণ যেটা স্বপ্ন স্বপ্ন থেকে যাচ্ছে কিন্তু স্বপ্নটা পূর্ণ হচ্ছে না। তো আসল কথা লেগে কি, আমার আমার হাঁস অলরেডি সবাই রেডি হয়েছে যাওয়ার জন্য। অটোমেটিক আয় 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 আয়, যা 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 যা, ওরা ওই দিকে উঠবে হচ্ছে। যা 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 যা। কাদা ছাড়া কিছু নাই ভাই। তো যাই হোক, মাশাআল্লাহ, এটা ব্যাপার না, আলহামদুলিল্লাহ আমার অভ্যস্ত হয়ে গেছে। এদেরকে ওই পাশ দিয়ে ওই সামনে দিয়ে একবার ডাইরেক্ট নিয়ে যেতে হবে। হাঁস এখানে রয়েছে পাঁচশো। ও যা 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 যা। ইউটিউবার হওয়ার খুব শখ ছিল, কিন্তু নিজের অলসতার কারণে আসলে এটা হয়ে উঠতেছে না। দোষটা আমারই, অন্য কাউকে দিয়ে লাভ নেই কিংবা কাউকে দিয়ে লাভ নেই, সব দোষ আমার। কারণ আমি যদি ভালোভাবে ভিডিও করতে পারি বা আপনাদেরকে ভালোভাবে উপস্থাপন করতে পারি, ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখবেনই। আমি কি বলতেছি এটা অবশ্যই অবশ্যই না শুনবেন। আমি আসলে ভিডিওই বানাতে পারতেছি না। তো যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাগে যা যাগে যা যাগে যা যাগে যা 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 যা। আমি বাড়ির থেকে নিয়ে আসতে নিয়ে আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে আমার হাঁসকে এই জায়গায় নিয়ে আসতে। আর এখন জমি যখন মানে চাষ আছে বিধায় একটা চাষ করছে, যার কারণে নিয়ে আসতে আমি দেখতে পারতেছি। আর এমন একটা সময় ছিল পুরো মাঠ এরকম ভাই, আমি ভিডিও করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এতটা কষ্ট আমার হয়েছে যা বলে শেষ নাই ভাই। এরকম সবসময় পানিতে নেমে থাকা লাগে। হাঁস পালতে গেলে আপনাকে হাঁস হইতে হবে, এটাই বাস্তব। তো যাই হোক, আমি আমার হাঁসকে নিয়ে আসছি খাইতে। আমার হাঁস এই জমি এই জমি আর ওই জমি পর্যন্ত পুরোটা জমি মিলা ঝিলা রয়েছে। এরপর থেকে আসলে এই জমিগুলো না পাওয়া যাবে না। তো যাই হোক, ব্যাপার না, এক মাসের ভিতরে আমার হাঁস ইনশাল্লাহ হয়ে যাবে। আমি এক মাস যাবত আমি সময় পাই, আহ হাত লাগে যাচ্ছে ভাই। আমি সময় পাই আপনার দুই মাস সময় পাইছি, কেউ কেউ দেড় মাস সময় পাইছে, এক মাস দেড় মাস এরকমভাবে সময় পাওয়া যায় আমাদের এলাকায়, আর বেশি না। তো এইভাবে প্রতি বছর। আর আমার যেই বড় হাঁসগুলো রয়েছে সেই হাঁসগুলো খাবার খাচ্ছে খুব ভালো এবং খুবই ভালো ডিম দিচ্ছে। আর হাঁসগুলা লালন পালন করতেছি গত এক বছর যাবত, না সরি দেড় বছর হবে, গত বছর এই সিজনও আর কি খাওয়াইছি, সেই ভিডিওগুলো রয়েছে। আজকে এই বছরের এই প্রথম বাইরে আসার এই ভিডিওটা আর একটা করছিলাম, দুটা ছাড়ি নাই আর কি। আসলে প্রচুর অলসতা কাজ করে, কিন্তু কিছু করার নাই ভাই, প্রচুর কষ্ট, এত পরিশ্রম করা আসলে সবার দ্বারাই সম্ভব না।
যে কষ্ট করতে পারবে ইনশাল্লাহ তার সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। এই যে টাকাগুলো রয়েছে, এই টাকাগুলো প্রচুর দেখেন, এই টাকাগুলো আমার হাঁস খায়। এবং পাশাপাশি এখানে ধান রয়েছে, জমির ধান রয়েছে, মাছ রয়েছে, ব্যাঙ রয়েছে, শামুক রয়েছে। তো এই মাটিটা ওরা গেদালেই আর কি চেরাটা বের করে ওরা খায় ফেলে দেবে। সে আস্তে আস্তে আমি সেই গাছের নিচে আসতে পড়ছি, এই গাছের নিচে এসে পড়ছি। আর আমার হাঁস পিছনে দেখেন, ওরা সবাই এই জায়গায় চলে আসছে, কারণ এই পাশে এই পাশে আর আমার বাড়ি থেকে সেই মহাদূরে। তো যাক, এটা বড় কথা না। আমি আমার হাঁসকে আমি জগডুম্বরের পিছনে, আমার পিছনে জগডুম্বর আছে, তো এখানে আমি আসছি। আমার হাঁসকে মোটামুটি এই এলাকা পুরোটাই আর কি কভার করা হয়েছে আর কি, খাওয়ানো হয়েছে। তো এই জায়গা পর্যন্ত আর কি শেষ বর্ডার আর কি, এরপর আর নিয়ে যাওয়া হয় নাই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা খাচ্ছে, আর আমি একটু রেস্ট নিই, দেখি কে কোথায় যায়। আমি দেখতেছি কত পর্যন্ত ওদের পাওয়ার। আমি আমার হাঁসকে নিয়ে আসার জার্নিটা তো দেখলেনই। এখন এখানে কিছুক্ষণ খাবে, খায় ঘন্টা দুয়েক, সর্বোচ্চ ঘন্টা দুয়েক অথবা দেড় ঘন্টা দুই ঘন্টা এইভাবে খায়, তারপর ওদের যে ভাষা আমি বুঝছি, আমার ভাষা ওরা বুঝছে ভাই, এই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না, এই হলে যথেষ্ট। আমি ওদের মা, আমি ওদের বাবা। তো এইভাবে আমি আমার হাঁসকে লালন পালন করে থাকি, কারণ যেটা করবো ভাই সেটা ভালোবাসে করবো, এটা হলো মেন কথা। যারা ভালোবাসে করবে না তাদেরটা নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আল্লাহ যেটা করে মঙ্গলের জন্য করে, উপর আল্লাহর হাতে ছাড়া অন্য কোনো কিছু নাই ভাই। অসাধারণ, অসাধারণ। এই আকাশ, এই এরকম আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। আর এই রংধনু আস্তে আস্তে বাড়তেছে বাড়তেছে। এই পাশের যে হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলো আসতেছে দেখেন, হ্যাঁ, ওরা আর ওই জমিতে থাকতেছে না, কারণ মালিক নাই ওখানে। কেমন লাগতেছে ভাই আমার হাঁসগুলো? বেশিরভাগ বাদামি কালারের হাঁসগুলো রয়েছে। আহ এই হাঁসগুলো নিয়ে প্রায় অনেক হাঁস রয়েছে, অন্যান্য কালার একটু কম, বাদামি হাঁসের বাদামি কালারের হাঁসটাই বেশি, মানে এটাকে বলে খাকি ক্যাম্বেল আর কি। বেশিরভাগ হাঁস এই জায়গাতে রয়েছে, আর বাদ বাকি ওই সামনের দিকে রয়েছে, ও পর্যন্ত রয়েছে। দেখেন আমার মানুষের ছায়া কত বড়, দেখছেন? পেট ভরছে ভাই, সেই ভরার কারণে আর কেউ লড়াচড়া করতে পারতেছে না। কেমন খায় ভাই, সেই খায়, মনে করেন যে যত যা কিছু আছে মানে ওদের মুখের সামনে না নাই, আর খাবে একটা পেট ভর্তি করে। যাওয়ার সময় দেখবেন দুই একজনের টোনা পর্যন্ত একবারে গলা তুল্লি পর্যন্ত ঠেক করছে। বড়গুলা করে, ছোটগুলা করে না। যা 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 যা। মাশাআল্লাহ, হাঁসগুলো সুন্দর হয়েছে, সুন্দর হাঁস হয়েছে আলহামদুলিল্লাহ। তাও এখন তাও দেখা যাচ্ছে বিধায় কোনো কষ্ট নাই। যখন আপনার ধানের এই যে ভোতাগুলো ছিল, মানে জমি যে ধানের যেই অবশিষ্ট অংশ যেগুলো খেয়ার যেটা থাকে, এ তখন প্রচুর কষ্ট হয়েছে ভাই, তখন প্রচুর কষ্ট হয়েছে। একা মানুষ এত হাঁস সামলানো অসম্ভব। শুধু আমি শুধু কাঁদিনি ভাই, এমন এমন সময় গেছে শুধু আমি কাঁদিনি। <laughs> তো যাই হোক ব্যাপার না, ইনশাল্লাহ যে কষ্ট করতেছি ইনশাল্লাহ সফলতা অবশ্যই আমি পাবো, আর পাচ্ছিও ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। আল্লাহ কষ্ট করলে কৃষ্ট মিলে, এটা ওপরওয়ালা ভালো জানে। তো আমি এটার বাস্তব প্রমাণ, যে কষ্ট করবে তার সফলতা অবশ্যই হাতের নাগালে ছোঁয়া দিবে। তো ঠিক আছে, দিনের বেলা চাঁদ উঠছে, সামনে যে লাইনটা দেখতেছেন এই লাইনে তোরা উঠছে, আর থামবে না কোথাও, একবারে বাড়িতে গিয়ে থামবে। ওই তো চলে গেছে, আর আমি এখানে পড়ে রয়েছি এদেরকে নিয়ে। যা দেখেন এদের খাবারের পেট ভরছে ভাই সেই, তারপরেও যাচ্ছে না। যা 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 যা, এই যা যা, ওরা গেছে আর এরাই ঘুরতে আইছে। যা যা যা, সব হাঁস চলে আসছে। আর আজকে মাগরিবের আজান দিছে অলরেডি, কারণ অলরেডি আমি অনেক দেরি করে ফেলে দিছি। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো শেষ করতেছি। আসসালামু আলাইকুম। যা, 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 যা। হ্যাঁ ভাই, না হারাবি কে?